এই ভিডিওতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণী গণিত দ্বিতীয় অধ্যায় মুনাফা সম্পর্কিত অধ্যায়টা নিয়ে। তো মুনাফার ক্ষেত্রে আমরা দুই রকমের মুনাফার অঙ্ক দেখি, একটা হচ্ছে সরল মুনাফার আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এখন সরল মুনাফাটা কি? সরল মুনাফা হচ্ছে এক্ষেত্রে তোমার প্রারম্ভিক মূলধনের উপর প্রতি বছর প্রারম্ভিক মূলধন, মানে শুরুতে যে মূলধনটা তুমি দিছো, তোমার শুরুর যে মূলধনটা ছিল ওই মূলধনের উপর তোমার প্রত্যেক বছর মুনাফাটা হিসাব হবে। তো এটা যদি আমি এক্সপ্লেন করি সহজ ভাষায় বললে, ধরো তুমি আমার কাছে 1000 টাকা জমা রাখছো, এটা হচ্ছে তোমার মূলধন, হ্যাঁ, 1000 টাকা জমা রাখছো। তো আমি বলছি যে আমার কাছে যত টাকাই জমা রাখো আমি তোমাকে বছর শেষে 5% করে মুনাফা দেব, 5% করে মুনাফা দেব প্রত্যেক বছর, বছর শেষে আমি 5% করে মুনাফা দিব। তো এই মুনাফাটা তোমার এই মূলধনের সাথে যোগ হবে। এখন 5% করে মুনাফা দেওয়ার অর্থ কি? প্রত্যেক বছর 5% করে মুনাফা দেওয়ার অর্থ হচ্ছে তুমি যদি আমার কাছে 100 টাকা দিতা, 100 টাকা জমা রাখো, 5%, অনেকে এই পার্সেন্টের হিসাবটাও বোঝে না সহজে। তো 5% মানে হচ্ছে এই 100 টাকায় 5 টাকা। তো 100 টাকা যদি তুমি আমাকে জমা রাখো তাহলে বছর শেষে তোমার এই 100 টাকার উপর মুনাফা হবে 5 টাকা, আমি 5 টাকা মুনাফা দিব তোমাকে। তার মানে তুমি বছর শেষে পাবা হচ্ছে 105 টাকা। মূলধনটা বেড়ে মুনাফা সহ মূলধন বেড়ে হয়ে যাবে 105 টাকা। এখন তুমি তো আর 100 টাকা জমা রাখো নাই, তুমি রাখছো কত? 1000 টাকা। তার মানে 1 টাকা জমা রাখলে তোমার মুনাফা হবে 5/100 টাকা। আর যদি তুমি 1000 টাকা জমা রাখো তাহলে তোমার মুনাফা হবে কত? 5/100 ইন্টু 1000 টাকা। তাহলে কত দাঁড়ালো? আমি যদি কাটাকাটি করলাম 5 10-এ 50 টাকা। তার মানে এক বছর পরে তোমার এই মূলধনটা মুনাফা সহ বেড়ে হয়ে যাবে কত? 1000 যোগ, এটা হচ্ছে তোমার মূলধন, আর এই যে আমি 50 টাকা বের করলাম এটা হচ্ছে তোমার মুনাফা। কারণ আমি বলছি কি, আমি তোমাকে 5% করে মুনাফা দেব, যত টাকায় জমা রাখবা সেটার 5% করে আমি তোমাকে মুনাফা দেব। তো এই 50 টাকা হচ্ছে কি মুনাফা। তার মানে তোমার মূলধনের সাথে মুনাফাটা যদি যোগ হয় বছর শেষে তোমার টাকা দাঁড়াবে 1050 টাকা। এখন দ্বিতীয় বছর, ধরো তুমি 2 বছর রাখলা আমার কাছে টাকাটা, এখন 2 বছর যদি রাখো তাহলে এদিকে শুরু করি। হ্যাঁ, যদি 2 বছর জমা রাখো তাহলে কত হবে? এখন তোমার মূলধন এক বছর পরে তোমার মূলধন হয়ে গেছে কত? 1050 টাকা। এখন দ্বিতীয় বছরে, এটা আমি সরল মুনাফা নিয়ে আলোচনা করতেছি, হ্যাঁ, চক্রবৃদ্ধি মুনাফা নিয়ে পরে আলোচনা করা হবে, এটা নিয়ে পরে আলোচনা করব। এখন প্রথম বছরে তোমার টাকা দাঁড়ালো 1050 টাকা মুনাফা সহ। এখন দ্বিতীয় বছর, ধরো তুমি আমার কাছে 2 বছর টাকাটা জমা রাখছো, তাহলে দ্বিতীয় বছরে এবার কোনটার উপর 5%, এই যে 5% করে দিব, এটা কোনটার উপর হিসাব হবে? আমার কি 1000 টাকার উপর হিসাব করব নাকি 1000, এই যে এক বছর পরে তো তোমার মুনাফা সহ টাকা দাঁড়াচ্ছে কত? 1050 টাকা। বর্তমানে এটা হচ্ছে তোমার একদম শুরুতে আমাকে কত দিছিল? 1000 টাকা। এক বছর পরে তোমার কত টাকা দাঁড়াইছে? এক বছর পরে তোমার টাকা হয়ে গেছে 1050 টাকা। এখন পরের বছর মানে দ্বিতীয় বছর এবার কোনটার উপর আমি 5% হিসাব করব? সেটা হচ্ছে এই যে আমার সরল মুনাফার ক্ষেত্রে বলা হয়েছে যে প্রতি বছর প্রারম্ভিক মূলধনের উপর, প্রারম্ভিক মূলধনের উপর, এই প্রারম্ভিক মূলধন মানে কি, একদম শুরুতে যে মূলধনটা তুমি আমার কাছে দিছিলা এটা 1000 টাকা, মানে প্রত্যেক বছরই আমি 1000 টাকার 5% করে তোমার মুনাফা দিব। তার মানে এখন এক বছর পরে তোমার টাকা দাঁড়াইছে 1050 টাকা। এখন দ্বিতীয় বছরে তোমার মুনাফা দাঁড়াবে কত? আবারও যদি আমি হিসাব করি তাহলে এক বছর পরে আবারও 50 টাকা আসবে। তার মানে দ্বিতীয় বছরে তোমার মুনাফা দাঁড়াবে সেম 100 টাকায় 5 টাকা, 1 টাকায় 5 বাই 100 টাকা, আর 1000 টাকায় 5 ইন্টু 1000 প্লাস বাই 1000 টাকা বা 50 টাকা। তো মানে দ্বিতীয় বছরও তোমার কি ওই যে যেহেতু 1000 টাকার উপরে হিসাব হয়েছে, তাই তোমার দ্বিতীয় বছর মানে 2 বছর পর আরও এই এক বছরের পরে আরও এক বছর পরে মানে টোটাল 2 বছর পর তোমার মূলধন দাঁড়াবে কত? 1050 যোগ 50 টাকা সমান সমান 1100 টাকা। এখন তৃতীয় বছরও তোমার মূলধন কত বাড়বে? ওই 50 টাকাই বাড়বে, মানে 1100। 3 বছর পর 1150 হবে, 4 বছর পর 1200 হবে, এভাবে বাড়তে থাকবে। কারণ প্রত্যেক বছরই তোমার 50 টাকা করে বাড়বে। কারণ কি? এটা হচ্ছে সরল মুনাফার ক্ষেত্রে। সরল মুনাফার ক্ষেত্রে তুমি একদম প্রথমে যে মূলধনটা ছিল তোমার মানে 1000 টাকা, ওই 1000 টাকারই 5% হিসাব করে যোগ করা হবে। প্রত্যেক বছর এই 5%টা যোগ করা হবে কোনটার? ওই 1000 টাকার, মানে প্রারম্ভিক মূলধনের 5% প্রত্যেক বছর তোমার মূলধনের সাথে যোগ হতে থাকবে। তাহলে এই গেল আমার সরল মুনাফা। আর যদি এখন চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে হতো, এখন ধরো আমি যদি চক্রবৃদ্ধির ক্ষেত্রে বলি তাহলে, আচ্ছা আমি বোর্ডটা ক্লিয়ার করি।
এখন ধরো চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে কি হতো, যদি তোমাকে আমি চক্রবৃদ্ধি হারে মুনাফা দিব যদি বলতাম, চক্রবৃদ্ধি মুনাফা এটা কেমন? চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে যদি এরকম হতো যে তুমি আমার কাছে 1000 টাকা জমা রাখছো, 1000 টাকা জমা রাখলা, আমি তোমাকে বললাম যে আমি প্রত্যেক বছর 5% করে মুনাফা দিব, সেই মুনাফাটা কেমন হবে? চক্রবৃদ্ধি মুনাফা দিব। আগে দিছি সরল মুনাফা, এখন দিব কি? চক্রবৃদ্ধি মুনাফা। এখন চক্রবৃদ্ধি মুনাফাটা কিভাবে করব? চক্রবৃদ্ধি দেখো এখানে, তাহলে প্রথম বছর চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে কি বলছে যে প্রতি বছর একটা নতুন মূলধন হবে, এই মূলধন প্রত্যেক বছর শেষে তো আমার মূলধনের সাথে একটা মুনাফা যোগ হবে, তো এই মূলধন প্লাস মুনাফা মিলে আমার যে মূলধনটা আর আরেকটা মূলধন পাবো না, সেই আরেকটা নতুন মূলধন হিসাব আর কি তৈরি হবে। এটা বোঝাতে গেলে আরও পরিষ্কার উদাহরণসহ বোঝালে আরও পরিষ্কারভাবে বুঝবে যে যদি আমি বলি যে 1000 টাকার উপর 5% মুনাফা দিব, চক্রবৃদ্ধি মুনাফা দিব, তাহলে কীরকম হবে যে এক বছর পরে তাহলে আমার কত টাকা হবে? 100 টাকায় আমার মুনাফা দিব আমি 5 টাকা করে, 5%, যেহেতু আমি মুনাফার হার কত বলছি 5%, তার মানে আমি 100 টাকা যদি জমা রাখতাম তাহলে আমার এক বছর পরে মুনাফা হতো 5 টাকা, আর তার মানে 105 টাকা হতো। এখন আমি তার 100 টাকা জমা রাখি না, আমি কত জমা রাখছি 1000 টাকা, তো আমার হিসাবটা 1000 টাকার উপর করতে হবে। তাহলে যদি 1 টাকা জমা রাখতাম তাহলে আমার হয়তো 5/100 টাকা, আর যদি আমি 1000 টাকা জমা রাখতাম তাহলে আমার মুনাফা হবে 5 × 1000 ভাগ 100 সমান সমান 50 টাকা, আগের বারের মতোই। তো তার মানে আমার বছর শেষে মূলধন হতো কত? 1000 যোগ 50, হ্যাঁ 1000 হচ্ছে আমার মূলধন। এটা শেষে এক বছর পরে আমি মুনাফা পাইছি কত? 50 টাকা, আর তাহলে আমার টোটাল আর কি নতুন মূলধন হয়েছে কত? 1050 টাকা। এতটুকু পর্যন্ত আমার সরল মুনাফার সাথে ম্যাচ করে, কিন্তু পার্থক্য হয়ে যাবে কোন সময়? দ্বিতীয় বছরের ক্ষেত্রে। দ্বিতীয় বছরের ক্ষেত্রে কি হবে? সরল মুনাফার ক্ষেত্রে আমরা হিসাব করছি কোনটা? প্রারম্ভিক মূলধনের উপর। প্রত্যেক বছরই আমি কি করতাম? প্রারম্ভিক মূলধনের 5% মুনাফা বের করে সেটা মূলধনের সাথে যোগ করতাম। কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আমার নতুন একটা মূলধন তৈরি হয়েছে, আমি হিসাব করব দ্বিতীয় বছরে, আমি হিসাব করব এই মূলধনের উপর। মানে সরল মুনাফার ক্ষেত্রে আমি কি করছি? প্রারম্ভিক মানে শুরুর দিকে আমি যে টাকাটা জমা দিছিলাম ওই টাকাটার উপরই বারবার 5% হিসাব করব, প্রত্যেক বছর ওই টাকার 5%টাকেই আমি মুনাফা হিসেবে ধরব। কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে এখন দ্বিতীয় বছরে কি হবে? এখন দ্বিতীয় বছরে কি হলো তাহলে দেখি আমরা দ্বিতীয় বছরে কত টাকা হয়। দ্বিতীয় বছরে 100 টাকায় আমার মুনাফার হার কত? 100 টাকায় 5 টাকা। তো এটা হলো 1 টাকায় আমি কত পাবো? 5/100 টাকা। এখন 1050 টাকার উপর হিসাব হবে, কারণ এই যে 1050 টাকা এটা হচ্ছে আমার নতুন মূলধন। প্রত্যেক বছর আমার মূলধন চেঞ্জ হবে। কিভাবে চেঞ্জ হবে? কারণ প্রত্যেক বছরই আমার মূলধনের সাথে মুনাফা যোগ হবে আর নতুন একটা মূলধন পাবো। ওই মূলধনের উপর পরবর্তীতে আবার আমি কি ওই 5%টা অ্যাপ্লাই করব, 5% অ্যাপ্লাই করে আবার হিসাব করব। তাহলে নিচের অংশটা যদি একটু মুছে ফেলি, তো 1050 টাকায় তাহলে কত হয়? 5/100 গুণ 1050 টাকা, তাহলে কত দাঁড়ালো? 2, তার মানে 52.5 দুগুণা 10, 2 দুগুণা 4, 52.5 টাকা। তার মানে আমার দ্বিতীয় বছর, মানে প্রথম বছরে মানে আমি 1000 টাকা যে জমা রাখছি, 1000 টাকা জমা রাখার পরে এক বছর পরে আমার কত টাকা হয়েছিল? মুনাফা সহ 1050 টাকা। এতটুকু পর্যন্ত কিন্তু সরল মুনাফার সাথে ম্যাচ করতেছে। কিন্তু দ্বিতীয় বছরে আমার মুনাফা হবে কত? 1050 যোগ 52.5 টাকা সমান সমান কত হয়ে গেল তাহলে? 1102.5 টাকা। এটা তাহলে দ্বিতীয় বছরে আমার কত হয়ে গেল? 1102.5 টাকা। এখন তৃতীয় বছরে আমি মুনাফা যদি হিসাব করি, তখন আমি এই 1102.5 টাকার উপর আমি হিসাব করব 5%, 1102.5 টাকার 5% বের করব। 1102.5 টাকা এই মূলধনের এটার 5% বের করব। এরপরে এটার সাথে আমি ওই 5%টা যোগ করে দিব। তার মানে প্রত্যেক বছর আমি একটা নতুন মূলধন পাচ্ছি, ওই মূলধনের উপর 5%টা আমি আমার যে মূলধনের হারটা আছে ওইটা অ্যাপ্লাই হবে। এটা কোন ক্ষেত্রে হবে? এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে এটা অ্যাপ্লাই হয়। মানে প্রত্যেক বছর আমি এই যেমন প্রথম বছর পরে আমার মূলধন হয়েছে এটা, তারপর আমি মূলধন কোনটার উপর হিসাব করছি আর কি, মুনাফার ক্ষেত্রে, মুনাফা হিসাবের ক্ষেত্রে আমি এটাকে মূলধন ধরছি। হ্যাঁ, এটাকে মূলধন ধরে 1050 টাকার 5% বের করছি। এই যে 1050 টাকার 5% কত বেড়েছে? 52.5 টাকা। এবার 1050-এর সাথে 52.5 এটা যোগ করে আমি আরেকটা মূলধন পেয়েছি। এটা হচ্ছে আমার এক বছর পরে, এটা হয়েছে দ্বিতীয় বছরে আমার মূলধন এটা হয়েছে। এখন তৃতীয় বছরের ক্ষেত্রে আমি 1102.5 এই টাকার উপর 5%টা বের করব, এই টাকার 5% বের করব, আর ওই 5%টা হবে আমার কি তৃতীয় বছরের মুনাফা। তখন এটার সাথে ওই এই 5%টা যোগ হয়ে যাবে, তখন তৃতীয় বছর আরেকটা। তো এরকম করে করে প্রত্যেক বছর আমার নতুন মূলধনের উপর হিসাব হতে থাকে। যেটা সরল মুনাফার ক্ষেত্রে কি হয়েছে, সরল মুনাফার ক্ষেত্রে পার্থক্য হচ্ছে এই জায়গায় যে সরল মুনাফার ক্ষেত্রে আমি প্রত্যেক বছরই, যত বছরই যাক, আমি প্রত্যেক বছর এই 1000 মানে শুরুর দিকে যে মূলধনটা, প্রারম্ভিক মূলধন, এই প্রারম্ভিক মূলধনের 5% বের করব, আর ওই প্রারম্ভিক মূলধনের 5%টাই প্রত্যেক বছর আমার মুনাফা হিসেবে অ্যাড হবে। কিন্তু চক্রবৃদ্ধি মূলধনের ক্ষেত্রে আমার প্রত্যেক বছর একটা নতুন মূলধন হয়, ওই মূলধনের উপর আমি 5% অ্যাপ্লাই করি, 5% মুনাফা বের করে ওইটার সাথে যোগ করি। তো এগুলো হচ্ছে আমার সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য।